আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, দশমিনা থানা, রণগোপালদী ইউনিয়ন, আউলিয়াপুর গ্রাম, 6 নম্বর ওয়ার্ড, দক্ষিণ যৌথ। বিষয়টা হলো, আমার এই ছেলেটা লেখাপড়া করে, I second year. এই ছেলেটা এই মেয়েটার সাথে, ছেলের নাম হলো কাউসার, ওই রংপুরের একটা মেয়ে, তার নাম হলো ফারজানা, তার সাথে ফোনে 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 যোগাযোগ, ফোনে ফোনে সম্পর্ক। এই সম্পর্কের পরে এই ছেলে ঢাকা গেছে, ঢাকা গেছে আমার এক জামাইয়ের বাসায় গেছে, ওখান থেকে মেয়ের সাথে দেখা করতে গেছে, দেখা করতে গেছে আর আটকে দিয়ে বিয়ে করাই দিছে। তো বিয়ে করাই দিছে, ঈদের একদিন আগে আমাদের বাড়িতে আসছে। আসার পরে আসছে ভালো। পরবর্তীতে তাদের বাবা মা, আত্মীয় স্বজন, তার নাম আমি খুঁজি যে তাদেরকে প্রয়োজন, তাদের দরকার আমার। পরবর্তীতে তার আত্মীয় স্বজনের নাম্বার, একটা নাম্বার দিচ্ছে, তা দিয়ে তাদের সবার যোগাযোগ করছি। যোগাযোগ করার পর থেকে পাইছি কি, এই মেয়েটার অন্য এক জায়গায় বিয়ে হয়েছে, তার দুইটা সন্তান আছে। দুইটা সন্তান, একটা মেয়ে হয়েছে 8.5 বছর আর একটা ছেলে হয়েছে যে 5 বছর। মেয়েটার নাম হলো ফাতেমা আর ছেলেটার নাম হলো ফাহিম। ওর স্বামী, আগে স্বামীর নাম হলো ফারুক। এই ওই ছেলে জানতে পারছে, জানতে পারার পর থেকে যা ছেলে কইছে যে তুমি এটা কেমনে গোপন রাখলাম, এই গোপন রেখে এরপরে এইভাবে কিছু করলা। পরবর্তী ঠিক আছে, গোপন যখন রাখছি তাহলে তোমার একটা সন্তান তুমি নিয়ে আসো এনে। তাই রুবেল মেম্বার আমাকে ওয়ার্ডের, তারে ডাকছি যে ভাই একটু আসা লাগে, আইসা বই একটু ফয়সালা করেন। তো রুবেল মেম্বার আইয়া বিস্তারিত সব জানছে, জানার পর মেয়েটার কইছে যে দেখো তোমার দুইটা সন্তান আছে, তুমি এইভাবে কেন করলা? কয় আমার ওখান থেকে আমি আইয়া পড়ছি, আমি ওখানে যাব না। পরে আমার কইলে যে আপনি কী করবেন, আপনার ছেলে তো নিয়ে আসছে, আর আপনি কী করবেন? আমি কি, আমার ছেলে তো নিয়ে আসছে, তা আমি তো ফালাইতে পারবো না, আসছে থাকুক, যদি ওই পারে ওর একটা সন্তান নিয়ে আসুক। এই সন্তান আনতে আজকে যাওয়ার কথা তাদের ঢাকা, একটা সন্তান তা ঢাকা যাওয়ার কথা, এই ঢাকা যাওয়ার কথা। আমরা লঞ্চ ঘাটে পরে বিকাল 5টার দিকে এই ছেলে আবার ফুটবল খেলার একটা অভ্যাস, তা ছেলে ফুটবল খেলতে যাবে আর এই মেয়ে বলতেছে যে আমি তো ঢাকা আজকে চলে যাবো, তো তুমি আমার লাগে একটু সময় দাও। ছেলে আর সময় দিতে পারেনি, কই যে না আমি একটা ফুটবল খেলতে যাবো, আমি আই পড়বো মানে সন্ধ্যার লগে লগে আই পড়বো মানে। তারপরে এই ছেলেটা ইয়ে কী করে ওড়না দিয়ে চোখ বেঁধে ফেলাইছে, চোখ বাঁধার পর থেকে তার এই নুনু গোসাই পৌঁছেছে এই দুর্ঘটনার পরে আমি লঞ্চঘাট বনে গেছি, যাই দেখছি যে রক্তাক্ত হয়েছে, তারপর আমি নিয়ে জরুরি বিভাগে ভর্তি করেছি। আমি চাচ্ছি যে তার প্রতি আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য।